আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ মেহমান চলে আসলে বাসায় বসে রেস্টুরেন্টের স্টাইলে কাচ্চি রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন ভালো লাগলে। তো ফার্স্টে আমি দেখিয়ে দিব কী কী উপকরণ নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে আমি ঘি দিয়ে তারপর ভেজেছি। উপকরণগুলো দেখাচ্ছি, দেখুন আলুর সাইজটা কেমন হবে। আর পেঁয়াজ বেরেস্তাটা তো আপনারা জানেন, পেঁয়াজটা ভেজে নিলেই হয়। এখানে নিয়ে নিয়েছি আলু বোখরা আর নিয়েছি কিশমিশ। আমি এখানে দুই রকমের বাদাম পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছিলাম হলুদের গুঁড়ো, তারপর নিয়েছি দুধ, আদা রসুন বাটা। আমি এখানে দুধটার সাথে একটু জর্দার রং আর ঘি মিক্স করে নিয়েছি। এখানে ছিল রাঁধুনি গরম মশলার একটা প্যাকেটের মধ্যে আস্ত মশলাটা। আমি এখন মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব সব মশলা দিয়ে। এখানে দেখুন আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর আমি বাকি উপকরণগুলো যেগুলো ছিল, যেগুলো বলতে পারিনি, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিলাম রাঁধুনির যে গুঁড়ো মশলাটা, এই হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, টক দই, তারপর এখানে দিয়েছি আলু বোখরা, তারপর কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু ঘি দিয়ে করতে হবে সম্পূর্ণ রেসিপিটা, না হলে কিন্তু তেল দিয়ে করলে হবে না। তো এখানে আমি যে আস্ত মশলাটা ছিল হাল হাফ দিয়ে দিয়েছি, হাফ দিব আবার রান্নার টাইমে। রাঁধুনি কাচ্চি মশলাটা কিন্তু দুটো প্যাকেট থাকে, এই যে আস্তটা থেকে কিন্তু হাফটা দিয়ে দিয়েছি। এরপর আমি সম্পূর্ণ উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। হাঁড়ির মধ্যে পানি গরম করে নিয়েছি। এরপর যে আস্ত মশলাটা ছিল ওটা হাফ এখানে দিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর লেবুর রস। দেওয়ার পর আমি এখানে রাইসটা ছিল রাইসটা দিয়ে দিব। তার জন্য আমি রাইসটা কিন্তু দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিব, হাফ বয়েল করে নিব রাইসটাকে। তারপর আমি যে মাংসটা ছিল এই মাংসটার মধ্যে বাদাম পেস্টটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম উপরে আলুগুলোকে। আলুগুলো দেওয়ার পর আমি এখানে রাইসটাকেও দিয়ে দিব। আর আমি সাইড দিয়ে আটার ডো দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম যেন রাইসটা আর মাংসটা ভাপে ভাপে সিদ্ধ হয়ে রান্নাটা হয়ে যায়। তো এই তো আমি রাইসটাকে পানিটা ঝরিয়ে নিয়ে উপর দিয়ে দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পর উপর দিয়ে কিন্তু রাইসটা দিয়ে দিয়েছি। আর ওই যে আমি দুধ দিয়ে করেছিলাম একটু জর্দার রং আর একটু ঘি, এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন। আর দিয়ে দিলাম গরুর দুধ। তারপর আমি ওই যে পেস্টটা যেটা করলাম আমি দুধ আর জর্দার রং দিয়ে ঘি দিয়ে ওইটাও দিয়ে দিয়েছি। এটা কালারটা বাড়াবে আর খেতে অনেক বেশি টেস্টি হয়, একটা ফ্লেভার পাবেন আপনারা। তো এখন আমি ঢাকা দিয়ে দিব আর উপর দিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাও। তার জন্য আগে দিয়ে দিব এখানে কাঁচামরিচ। সবগুলো উপকরণকে একসাথে বসিয়ে দিয়ে ভাপে দিয়ে দিতে হবে।
এই তো আমি কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো একদম আটকে দিতে হবে ভালো করে, যেন একটু ফাঁকা জায়গা না থাকে, ভালো করে ভাপে ভাপে রান্না হয়ে যায়। এখানে আমি আটা দিয়ে ভালো করে আটকে নিয়েছিলাম, আটার ডোটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর। তো এই তো সম্পূর্ণ মশলা সবগুলো উপকরণ সব দেওয়ার পর চুলোর আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু টাইম নিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো এটা কিন্তু আস্তে আস্তে নিজে নিজে হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আমি এখানে খুলে দেখাচ্ছি আপনাদের জাস্ট কালারটা কেমন হয়েছে। তো এই তো খোলার পরে জাস্ট দেখুন লুকটা কতটাই আমি লাগছে। এখন আমি নিচের গরুর মাংসটার সাথে রাইসটাকে এখন মিক্স করে নিচ্ছি। এটা একসাথে করে নিলে একদম নিচে সেই আপনার রান্নাটা হয়েছে কিনা ভালো করে আপনারা বুঝতে পারবেন। তো এই তো দেখুন জাস্ট বিফটা কত ভালো করে রান্না হয়ে গেছে। এই তো আমি একসাথে মিক্স করেছি। আলুটাও দেখুন কত ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটা আলাদা পাত্রে নিয়ে আপনাদেরকে দেখাবো সার্ভ করে। এই তো আপনারা কিন্তু ভালো করে এভাবে উল্টে নিয়ে নেবেন, তাহলে কিন্তু বিফটার সাথে রাইসটা মিশবে না। এই তো জাস্ট লুকটা দেখুন কতটা আমি লাগছে। এইভাবে যদি আপনারা ট্রাই করেন বাসায় কাচ্চিটা, তাহলে আপনাদের রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। জাস্ট দেখুন কতটাই আমি লাগছে আর কতটা পারফেক্টলি হয়েছে, রাইসটা কতটা ঝরঝর হয়েছে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।